আমি খুব মানলাম বাংলাদেশের সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের প্রেস বিভাগ যেটা, প্রধান উপদেষ্টার প্রেস উইং, সেই প্রেস উইং থেকে রেল মন্ত্রণালয়ের হয়ে একটা বক্তব্য এসেছে খিলক্ষেতে পূজা মণ্ডপ ভাঙার বিষয় নিয়ে। সেখানে সরকার বলেছে এটা অবৈধ জায়গা, অবৈধ জায়গা মানে রেলের জায়গায় অবৈধভাবে একটা মণ্ডপ তৈরি করা হয়েছিল, সরকারি বক্তব্য। সেটা গত দুর্গাপূজায় সেইখানে পূজা করার জন্য সাময়িক অনুমতি দেওয়া হয়েছিল। তারপর শর্ত ছিল যে এই মণ্ডপটা পূজা শেষ হলে সরিয়ে নেওয়া হবে। তারপর অনেকবার বলা হয়েছে, সেটা সরিয়ে নেয়নি। এরকম কিছু খবর আমাদের সামনে আছে। কিন্তু একটা খুব সূক্ষ্ম প্রশ্ন আছে, খুব সূক্ষ্ম প্রশ্ন। এইটা হিন্দুদের মণ্ডপ জোর করে এই সরকার গিয়ে ভেঙে ফেলেছে, প্রচুর ছবি ভিডিও আছে, আপনারা দেখেছেন সেগুলো। ব্যাপারটা এরকম ভাবে আমরা দেখছি না, কিন্তু আমাদের প্রশ্নটাও একটা খুব সূক্ষ্ম জায়গায়। সেই প্রশ্নটা করার জন্যই আজকের এই আলোচনায় বসা, এবং এই প্রশ্নটাই চারদিকে ঘুরে বেড়াচ্ছে। সরকার কি বলছে দেখেন, সরকার বাধ্য হয়েছে একটা স্টেটমেন্ট দিতে, কারণ জিনিসটা ভালো হয়নি। আমি দেখলাম সাংবাদিক কনক সারোয়ার, সেও এটা নিয়ে লেখালেখি করেছে, পোস্ট দিয়েছে যে জিনিসটা আরো আপোষের মাধ্যমে হতে পারতো, এতে করে সরকারের ভাবমূর্তিতে আঁচড় লেগেছে কিনা সেরকম প্রশ্ন তুলেছে বিভিন্ন জায়গা থেকে। সরকার বলছে, আমি সরকারি বক্তব্যের সাফাই গাইতে বসিনি, আমার আপত্তি আছে, যথেষ্ট আপত্তি আছে, কিন্তু সরকারি বক্তব্যটা একটু জানা দরকার। রাজধানীর খিলক্ষেত এলাকায় রেলের জমিতে অস্থায়ী মণ্ডপ সরিয়ে নেওয়ার বিষয়টি নিয়ে বিভিন্ন মাধ্যমে বিজ্ঞপ্তি ছড়ানো, বিভিন্ন মাধ্যমে বিভ্রান্তি ছড়ানোর, বিভ্রান্তির কথা বলা হচ্ছে। কাজ যদি কিছু ভুল পদক্ষেপ নিয়ে থাকেন, যে কেউ যদি, আপনারা তো সরকার, আপনাদের তো অনেক বিরোধী পক্ষ আছে, তো বিরোধী পক্ষ তো বিভ্রান্তি ছড়ানোর সুযোগ নিতেই পারে, ছড়ানোর চেষ্টা পরিলক্ষিত হচ্ছে। এ বিষয়ে রেল কর্তৃপক্ষের একটি ব্যাখ্যা প্রধান উপদেষ্টা প্রেস উইং এর মাধ্যমে পাঠানো হয়েছে। এ বিষয়ে রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল করিম খান বলেন, গত বছর দুর্গাপূজার সময় কিছু ব্যক্তি কোনো পূর্বানুমতি ছাড়া, মানে আগে অনুমতি না নিয়ে খিলক্ষেতে রেলের জমিতে একটি পূজা মণ্ডপ তৈরি করে। পূজার শেষে মণ্ডপটি সরিয়ে নেওয়ার শর্তে পূজা অনুষ্ঠানের অনুমতি দেওয়া হয়। আচ্ছা, পূজার আয়োজকরা রেলকে পূজার শেষে মণ্ডপ সরিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দেন, কিন্তু পূজার শেষে বারবার বলা সত্ত্বেও তারা মণ্ডপটি সরায়নি। এক জায়গায় বলা হচ্ছে যে এই মণ্ডপটি যেখানে সরানো হয়েছে সেটা উদ্ভূত পরিস্থিতিতে জনসাধারণের সম্পত্তি অবৈধ দখলমুক্ত করার লক্ষ্যে সকল আইনি প্রক্রিয়া সম্পন্ন করে খিলক্ষেত এলাকায় রেলের জমি থেকে অস্থায়ী মণ্ডপটি সরানো হয়েছে। প্রথমে প্রায় শতাধিক দোকানপাট, রাজনৈতিক দলের কার্যালয়, কাঁচা বাজার ও সবশেষে অস্থায়ী মন্দিরটি সরানো হয়েছে। অস্থায়ী মন্দিরের প্রতিমা যথাযোগ্য মর্যাদায় সঙ্গে বালু নদীতে বিসর্জন দেওয়া হয়েছে। কথাটা সেখানে না। আমরা অনেকবার বলি, অনেক কন্টেন্টে আপনাদেরকে বলেছি যে বাংলাদেশে অবৈধভাবে কোনো জমি দখলের ফার্স্ট স্টেপটা কি বাংলাদেশে? এটা তো ওপেন সিক্রেট বলে। যখন কোনো বিত্তবান মানুষজন এই কাজটা করে বা প্রভাবশালী মানুষজন করে কি, প্রথমে একটা মাদ্রাসা বসায়, যখন বিশাল জায়গা তার কোনো একটা মাদ্রাসা বসায়, অথবা ওখানে একটা মসজিদ বসায়, অথবা ওখানে একটা এতিমখানা বসায়। তারপরে আস্তে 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 জায়গাটা গ্রাস করে।
এরকম বাংলাদেশে, সারা বাংলাদেশে যদি দেখা হয়, কতগুলো মসজিদ, মাদ্রাসা এবং আপনার এই এতিমখানা পাওয়া যাবে। এগুলো তো কোনো কিছু লুকানো চাপানো না, মানুষ জানে, সব এলাকার মানুষজন জানে। এখন ওইটা সেন্সিটিভ, বাংলাদেশে মুসলমান বেশি, ওইসব মাদ্রাসায় কেউ হাত দেয় না, মসজিদে কেউ হাত দেয় না, ওইসব জায়গায় কেউ ঘাটায় না। কিন্তু যেহেতু এখানে সংখ্যালঘু জনসম্পৃক্ত হিন্দু বা সনাতন ধর্মাবলম্বী মানুষ, ফলে তাদেরকে অবৈধ জায়গায় করেছে, তুলে দেওয়া যাক, খুব সুবিধা। আচ্ছা, সরকার কি একটা বিকল্প জায়গা দেখিয়ে দিয়েছে যদি প্রয়োজনই হয়ে থাকে? সনাতনীরা যেহেতু এটা নিয়ে রিয়েক্ট করেছে, হিন্দুরা যেহেতু রিয়েক্ট করেছে, সরকার তো ধর্মের দিকে সমানভাবে সহানুভূতিশীল, সরকার তো সরকার, তাই না? তাহলে সেইখানে কি তারা একটা বিকল্প জায়গা নিয়ে আলাপ আলোচনা করে এটা সমাধান করতে পারতো না? কেন বিশ্ববাসীর কাছে এবং সমালোচকদের হাতে একেবারে পুরো একটা আস্ত বোম তুলে দিল? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।